পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো সময়ে, মানুষের যে কোনো সংকটে যে বিশ্বস্ত বন্ধু নিশ্চিতভাবে পাশে এসে দাঁড়াবে, তাঁরই নাম রেড ক্রস তথা রেড ক্রিসেন্ট সোসাইটি। আসুন আমরা সবাই মিলে যার যার সামর্থ্য অনুযায়ী বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিকে তার কার্যক্রমে সহায়তা করি।
আমরা সবাই, আমরা সবাই এসো হাতে হাত ধরে মুক্ত কণ্ঠে বলি, মানবতায় শক্তি, মানবতায় শক্তি, মানবতায় শক্তি, মানবতায় শক্তি। একবিংশ শতাব্দীর দোর গোড়ায় দাঁড়িয়ে মানুষে মানুষে মৈত্রীর বন্ধনে জড়াতে আর সকল বৈরিতার অবসানে এসো বলি, মানবতায় শক্তি।
ঝড় ঝঞ্ঝা, বন্যা খরা, ভূমিকম্প আর যুদ্ধ বিগ্রহে ক্ষতবিক্ষত এই পৃথিবী চায় শান্তি। সীমাহীন দুর্ভোগে মানবতা যখন লঙ্ঘিত, অশুভের তাণ্ডবে পৃথিবী যখন অস্থির, ঠিক তখনই প্রয়োজন এমনই এক শক্তির যা মিলিয়ে দেবে দানবের অট্টহাসি, ঘুচিয়ে দেবে সকল যন্ত্রণা, মিটিয়ে দেবে যা কিছু অকল্যাণকর। মানবিকতার মহান আদর্শে উজ্জীবিত সেই দুর্নিবার শক্তি আন্তর্জাতিক রেড ক্রস ও রেড ক্রিসেন্ট আন্দোলনের মূল মন্ত্র। আর তাই আমাদের কোটি কণ্ঠের সুদীপ্ত উচ্চারণ, মানবতায় শক্তি।
যুদ্ধ বিগ্রহ হানাহানিতে, বন্যা ঝড় বা জলোচ্ছ্বাসে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রস্তুত আছি তাই রেড ক্রিসেন্ট।
জেনেভা কনভেনশন অনুযায়ী বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি শত্রু মিত্র নির্বিশেষে সবার প্রতি সমান ব্যবহার নিশ্চিত করে। ব্যক্তি সম্মান, পারিবারিক অধিকার ও ধর্মীয় বিশ্বাসের প্রতি শ্রদ্ধাশীল থেকে মহিলাদের মর্যাদা নিশ্চিত করে। অমানবিক ব্যবহার, গণহত্যা, অত্যাচার, নির্বাসন, লুণ্ঠন, ধ্বংস ইত্যাদি করে নিষিদ্ধ। আর্ত মানবতার সেবায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।
সারা বিশ্ব জুড়ে আমরা শান্তি চাই। মাইল মাইল শান্তি কল্যাণ, যোজন যোজন শান্তি কল্যাণ।
আমরা শান্তি চাই, চাই বাঁচবার অধিকার। শ্বেত কপোতের মতো নীল আকাশে স্বাধীনতা উড়বার, স্বাধীনতা উড়বার। শিশুর মুখের হাসি দিয়ে আমরা গড়ব নতুন ভুবন। আমাদের ছোট ছোট আশা ভালোবাসা একান্তই আপন। শান্তি আনবই জীবন পণ, প্রতিজ্ঞা সবার। আমরা এসেছি আজ হাতে হাত ধরি, কণ্ঠে কণ্ঠে তুলি নতুন ধ্বনি। চাই শান্তি চাই, চাই শান্তি চাই।
আমরা সবাই এসো হাতে হাতে ধরে মুক্ত কণ্ঠে বলি, মানবতায় শক্তি, মানবতায় শক্তি, মানবতায় শক্তি, মানবতায় শক্তি।